নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো সকালে জলখাবারে খাবার মতন দুটো রেসিপি। আমি এখন যে দুটো রেসিপি দেখাবো সেই দুটো রেসিপি আমরা প্রায় প্রত্যেকের ঘরেই করে থাকি। প্রথমটা করব আলুর দম, তারপরে করব পরোটা। প্রথমেই বানাচ্ছি আলুর দম। আলুর দম বানানোর জন্য প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন আর নেব জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটাকে আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট করার সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে কতগুলো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াইতে তেল গরম করে আলুগুলো ভেজে নেব। আমি আলু ভাজার মধ্যে শুধুমাত্র নুন আর হলুদ দিয়েছিলাম, তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো। বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আমার আলু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবারও তেল দিলাম। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পেঁয়াজ কুচি দেওয়ার আগে তেলে একটু চিনি দিতে পারো, তাতে আলুরদমের কালারটা আরও ভালো আসবে। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এসছে। এবার আমি আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম, যে পেস্টের মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, ধনে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে নুন আর হলুদ। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো টমেটো। এবার এটাকে আমরা ভালো করে কষবো। যতক্ষণ এটা থেকে তেল বেরোবে ততক্ষণ অবধি এটাকে ভালো করে আস্তে আস্তে কষতে হবে। এই সময় কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবো না। মশলাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়েছিলাম একটা চিকেন মশলা। তোমরা চাইলে এর মধ্যে তোমাদের স্বাদ মতন গরম মশলা অথবা মিট মশলা অ্যাড করতে পারো। এরপরে মশলাটাকে আমি আরেকটু কষিয়ে নেব। আমাদের কষানো প্রায় হয়ে এসেছে, কারণ মশলা থেকে পুরোপুরিভাবে তেল বেরিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডুমো ডুমো করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আলু দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমাদের আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে, কারণ আমরা আগে থেকেও ভালো করে ভেজে রেখেছিলাম আর এখন আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমাদের 5 থেকে 10 মিনিট মতো শুধুমাত্র ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এইদিকে আলুটা কষানো হতে হতে আমি অন্যদিকে কিছুটা ধনেপাতা কেটে রেখেছি, কারণ আমি সার্ভ করার সময় এর উপরে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেবো।
আমাদের আলুটা প্রায় কষানো হয়ে এসছে। আমি গরম জলটা বসিয়ে দিয়েছিলাম অন্যদিকে। এবার আমি সেই গরম জলটা এর মধ্যে অ্যাড করলাম। এবার আমরা ভালো করে এটাকে 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে ওপর থেকে আমরা চিনি আর এর মধ্যে আমি কিছুটা দেবো ধনেপাতা। এখন কিছুটা ধনেপাতা দেবো আর বাকি ধনেপাতাটা দেবো আমি আলুর দমটা নামানোর পরে। ব্যাস, এবার আমি এটাকে একটুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। ঢেকে রেখে এবার আমরা নামিয়ে সার্ভ করব গরম গরম আলুর দম। তো আলুর দমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার আমি দেখাবো আলুর দমের সঙ্গে খাওয়ার জন্য পরোটা। আমি যেভাবে পরোটাটা বানিয়েছিলাম তোমরা অবশ্যই এভাবে বানিও, খুবই নরম হয়। ময়দা, চিনি, নুন, খাবার সোডা, সাদা তেল দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। আমি এইখানটা প্রায় 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে একটু বেশিক্ষণ রাখবে, তাতে পরোটাটা আরও ভালো হবে। তারপরে আমি ভালো করে সেঁকে নিলাম। আমি কিন্তু প্রথমে তেল দিয়ে সেঁকি না, তোমরা প্রথমে তেল দিয়ে সেঁকবে না। প্রথমে আমি পরোটা এমনিতেই তাওয়াতে সেঁকে নিলাম। তারপরে উপর থেকে অল্প অল্প সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। পরোটাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। আর পরোটাটা আমি অবশ্যই একটু মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করি, তোমরা তোমাদের আন্দাজ মতো চিনি দিতে পারো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পরোটাগুলো ভাজছিলাম। যদি আমি বেশি হাইতে দিতাম তাহলে পরোটাগুলো ভাজা হয়ে যেত ঠিকই, কিন্তু ভেতরে কাঁচা থেকে যেত। আমি এখানটায় দুটো পরোটা একসঙ্গে ভাজছি, কারণ কি আমি পরোটাতে একদমই তেল পছন্দ করি না। তোমরা যারা যারা কম তেল দিয়ে পরোটা ভাজতে চাও তারা এরকম করে ভাজতে পারো, দুটো পরোটা একই সঙ্গে দিয়ে। এবার আমাদের পরোটা আলুরদম রেডি হয়ে গেল। তো কেমন লাগলো এই পরোটার রেসিপিটাও তোমরা বলো। পরোটা আমরা অবশ্যই সবাই বানাতে পারি। এবার আমি পরোটাটা একটি প্লেটে সাজিয়ে নেব। তো তোমাদের এই আলুরদম আর পরোটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করে আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমরা এরকম কী কী রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত রেসিপিগুলো আস্তে আস্তে দেখাবো। আমি প্লেটে প্রথমে দুটো পরোটা, আলুর দম, এর মধ্যে আমি আর একটা চাটনি বানিয়েছিলাম, সেই চাটনির রেসিপিটা আর একটা নতুন ভিডিওতে আসছে। এই চাটনিটা তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা রেসিপিটা আগে দেখে নিও, তারপরে আমাকে বলো। এটা কিন্তু চুকাই ফলের চাটনি, এটাকে আমরা আমাদের গ্রামে ম্যাস্তার ফলও বলে থাকি। তোমরা কে কে এই চাটনিটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু জানাতে ভুলো না।
ব্যাস, আমাদের সকালে জলখাবারের প্লেটটা একদম রেডি। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিগুলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। নমস্কার সকলকে ভিডিওটি দেখার জন্য।